প্রণাম করে তারপর মানে আমাদের বাবার ফটোটা রেখে, তারা ভগবানের সমান, আমরা যেভাবে ভগবানকে মানি এভাবেই ওদেরকেও মানতে বলতে পারবো যে এখানে আমাদের মানে ছিল আর থাকা অনেকটাই জরুরি একটা সংসারে।
এখন হয় ওদের ভাই
তো দেখো এখানে বৈষ্ণবরাও সেবা করছে। আর
পরমাত্মা রূপে ভগবান আমাদের দেহাতে বিরাজমান। পরমাত্মাই হচ্ছে ভগবান। যখন আত্মা হইল পাঁচটা আত্মা, পাঁচটা, জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর, এই পাঁচটা হইল আত্মা। পাঁচটা আত্মার কথা, যে পাঁচটা আত্মা এই দেহের ভিতরে কোন
তো সারাদিন তোমাদের সামনে আসিনি, তো দেখালাম তোমাদেরকে। এই দেখো এই রুমে এখানে রান্না বান্না হচ্ছে। আর কচু শাক নিয়ে এসেছে, আর রান্না বান্না হচ্ছে এখানে। আমি তোমাদের সামনে আসতে পারিনি, আমার মন মেজাজও ভালো নেই। যেটাই হচ্ছে মানে বাবা, আমাদের বাবু চলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, তার জন্য মনটা মানে ভালো নেই। আর কাজের চাপে তোমাদের সামনে আসতেও পারছিলাম না। তো দেখো সোনা বাবাকে। আর এখানে সঞ্চয়, ওখানে
দেবকী অষ্টম গর্ভে
হচ্ছে রান্না বাড়া, আর এদিকে ভাগবত পাঠ হচ্ছে। তো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো এদিকে ভোগ রান্না হয়ে গেছে, তো এখন নিয়ে যাচ্ছে। আর আগে জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, কারণ ভোগটা নিয়ে যাবে এখন, মানে ভোগটা লাগাবে আর কি। গীতা ভাগবত পাঠ হয়ে গেছে, এখন গীতা ভাগবত পাঠ করে শেষে কীর্তনটাও হয়ে গেল। আর কীর্তন করে সবাই প্রণাম করে নিচ্ছে। প্রণাম করে তারপর মানে আমাদের বাবার ফটোটা রেখে আমাদের
চৈতন্য শ্রীকৃষ্ণ চন্দ্রায় নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে রাধারানী পুষ্পায় নমঃ।
তোমরা গুরুদেবের প্রতিমূর্তিটা মনে ফেলে প্রণাম করো।
আমাদের বাবুকে এখানে পুজো করে নিচ্ছে। আর মানুষ যখন মরে যায়, উপরে চলে যায়, তখন ভগবানের সমান হয়ে যায়। তারা ভগবানের সমান, আমরা যেভাবে ভগবানকে মানি এভাবেই ওদেরকেও মানতে হয়, ওদের কাছ থেকেও আশীর্বাদ চাইতে হয়। তো তার জন্যেই আমাদের সবাইকে পুজো শেষে বলল প্রণাম করে নিতে। তো এখানে মা, বোন আর আমি প্রণাম করে নিয়েছি। তো এটা ছিল দুলের দিন, তো দুল দিয়ে রাঙিয়ে দিয়েছে ওকেও। তো এটা আমাদের দাদা ছিল, জেঠুর করে দাদা ছিল। তো উনি কিন্তু আমাদের বাবার কাজ করেছিল, যেহেতু আমাদের ভাই নেই, তো উনি কাজ করেছিল। আর এদিকে আমরা প্রণাম করে নিয়েছি। এখন বাবার পুজোটা হয়ে গেছে। তো যেখানে মানে বাবাকে রেখেছে, তো ওখানে গিয়ে মানে প্রসাদটা দিয়ে আসবে বাবুকে। তো আমরা বাবুকে শ্মশানে রাখিনি, আমাদের গ্রামের যেটা শ্মশান ওখানে রাখিনি, আমরা একদম বাড়ির কাছেই রেখেছি, রাস্তার এপাশে আর ওপাশে রেখেছি। কারণ যেহেতু আমাদের ভাই নেই আর কাকু কাকি ওরা মানে অনেকটা দূরে থাকে, তার জন্যে আমরা সামনে রেখে দিয়েছি। কারণ ভাই নেই তো মানে কি বলবো, মানে যখন ভাই নেই, বোন বিয়ে হয়েছে, মা তো বলতে কি একদিন তো সবাই চলে যাবে, তখন কিছুই চিহ্ন থাকবে না। তার জন্য ভেবেছি সামনেই রেখে দেবো, তারপরে এখানে একটা মঠ উঠিয়ে নেব ভেবেছি আর কি। তো মঠটা উঠালে একটা স্মৃতি হিসাবে মানে কোনোদিন বলতে পারবো যে এখানে আমাদের মানে ছিল আর কি বাবার বাড়ি, এটাই বাবার বাড়ি আর কি বলবো বলো। তার জন্যে আমরা সামনেই রেখে দিয়েছি। আর সত্যি কথা বলতে না, জানি না কার কি, যে সবাই হবে হয়তো বলবে যে ভাই না থাকলেও কিছু না, তা আমি ভাবি ভাই থাকাটা জরুরি, মানে দাদা থাকাটা জরুরি, অত্যন্ত জরুরি। মানে আগে এটা ফিলিংস হয় না, যখন মা বাবা কেউ চলে যাবে তখন অনেকটাই ফিলিংস হয় যে একটা মানে ভাই থাকা অনেকটাই জরুরি একটা সংসারে। তো দেখো এখানে বৈষ্ণবরাও সেবা করছে, আর কিছু বৈষ্ণব সেবা করছে আর কিছু ওই রুমে করছে। তো আমি এখানে একটু ক্লিপ মানে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে সেবা করছে। আর এটাই বলবো মানে অত্যন্ত জরুরি ভাই থাকাটা। আর এখানে দেখো সবাই অন্য মানুষও খেতে বসে গেছে। তো এইভাবেই একটু একটু করে দিয়ে দিয়েছেন, জায়গাটা ছোটো তার জন্য এখানে দিয়ে দিয়েছে অল্প করে, আর ওই রুমেও দিয়ে দিয়েছে, রুমে রুমে দিয়ে দিয়েছে। কারণ এই ঘরটা আমাদের নতুন বানিয়েছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির জন্যে আগে মানে বৃষ্টি পড়ছিল, কাদা কাদা হয়ে গেছিলো, তার জন্য মানে রুমের ভিতরে ভিতরেই খাওয়া দাওয়াগুলি দেওয়া হয়েছে। তো এই রুমে আর ওই রুমে সবাই খেয়ে নিচ্ছে। আর আজকে রান্না হয়েছে অনেক কিছু, সেগুলো তোমাদেরকে ভালো করে দেখাতেই পারিনি।
তো ওইভাবেই সবাই দিচ্ছিল, তার মধ্যে আমি ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। তো দেখো এদিকে ভোগের প্রসাদটা, এদিকে পায়েস নিয়ে নিয়েছে মানে দেওয়ার জন্য আর কি। ডাল এটা ছিল টক ছিল, এটা টক। তো এইভাবে কিছু নিয়ে গেছে। এটা কচু শাক ছিল, পনির, এভাবে 10টি আইটেম হয়েছে। এখন ঠিক মনেও পড়ছে না আমার। উচ্ছে ভাজা করেছিল আর বড়া এসব ছিল। এটাই পায়েস, পায়েসটা এই হাঁড়ির থেকে নিয়ে ওখানে বালতিতে কিছু রেখে দিয়েছে। আর এদিকে দেখো এটা কি দু রকমের ডাল হয়েছিল, ছোলার ডাল আর মুগ ডাল হয়েছিল। তো শাক হয়েছিল দু রকমের, একটা এমনিতে সব 12 মিক্স শাক হয়েছিল আর একটা লাউ শাক হয়েছিল, আর কচু শাক হয়েছিল। এসব মিলিয়ে মানে হয়েছে। তো যাই না হোক, সন্ধ্যাও হয়ে গেছিলো। সন্ধ্যার সময় আবার গোপুসোনার পূজা করা হলো। আর মানুষজন এসেছে আমাদের এখানে। আবার কি বৈষ্ণব সভা তো দুপুরেই হয়ে যায়, তো দুপুরে হওয়ার পরেও রাত্রিতেও অনেক মানে লোকজন আসে আর কি, গ্রামের পাড়াপড়শি মানুষ আসে। প্রায় 9টা পর্যন্ত মানুষ ছিল। তো তার জন্যে আমি ভিডিও ভালো করে করতে পারিনি। তো এদিকে গোপুসোনার পূজা সন্ধ্যার সময় দিচ্ছে আবার। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।